দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
নাম মোহনা, বাড়ি নর্থ বেঙ্গলের ছোট্ট একটি গ্রামে, বাবা মায়ের একমাত্র সন্তান। মোহনার বহুদিনের স্বপ্ন ছিল সে একটি বড় কলেজে ভর্তি হবে। স্বভাবতই সেই সূত্রেই সে মালদার একটা নাম করা কলেজে ভূগোলে অনার্স নিয়ে প্রথম বর্ষে ভর্তি হয়। মোহনার বাবার দূর সম্পর্কের এক দাদা, তিনি মালদায় থাকেন, অর্থাৎ মোহনার জ্যাঠা। তাই সে গ্রাম থেকে মালদায় এসে প্রথম কয়েকটা দিন তার জ্যাঠার বাড়িতে থেকে কলেজে যাতায়াত করে। তারপর সে জ্যাঠার সাহায্য নিয়ে কলেজের একটু কাছাকাছি একটা নিরিবিলি জায়গায় ঘর ভাড়া নেয় পড়াশোনার সুবিধার্থে।
ঠিক আছে মা, আজ তাহলে রাখি। কাল আবার সকালে উঠে কলেজে যেতে হবে। তোমরা একদম চিন্তা করো না, আমার এখানে একা থাকতে কোনো অসুবিধা হচ্ছে না।
যা, বেরিয়ে যা বাড়ি থেকে, তোকে রাখবো না আমি। কতবার বলেছি, তুই কোনো কথা শুনিস না আমার। যা, বেরিয়ে যা এই বাড়ি থেকে, দূর হ।
এই যা, হুস হুস, যা বলছি। কি মুশকিল, একটু কি ঘুমোতেও পারবো না? ইস, বোধহয় খুব খিদে পেয়েছে, তাই ওভাবে ডাকছে। না, একটু খাবার দিয়ে আসি, তাতে যদি বিড়ালটার কান্না থামে। আহারে, বেচারাকে দেখে মনে হচ্ছে কতদিন খেতে পায়নি। আবার তার উপর বৃষ্টিতে মনে হয় আশ্রয়টুকুও হারিয়েছে। এক কাজ করি, ওকে না হয় ঘরে নিয়ে যাই, থাকুক না হয় একটা সঙ্গী। কিরে, যাবি আমার সাথে?
সে তুমি যাই বলো, আমি এখান থেকে নড়ছি না।
বললেই হলো, উনি নড়বেন না। তুই নড়বি না, তোর ঘাড় নড়বে। যতই যাই হোক মনে রেখো, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
কে বলেছে ছেড়ে কথা বলতে? তুমি বাপু ধরেই কথা বলো না, তবে একটু মুখ সামলে কথা বলো, হ্যাঁ, নয়তো আমার চাইতে খারাপ কেউ হবে না বলে দিলাম।
কেন, কি করবি তুই? বল কি করবি শুনি একবার।
কে কে ভেতরে? কাকিমা, নিচে আমার আমার ঘরে।
কি কি বলছো? কিছু বুঝতে পারছি না।
কাকিমা, আমার ঘরে কেউ আছে।
মানে? আরে না না, ওসব কিছু না। তুমি হয়তো অন্যমনস্ক ছিলে, তাই।
না কাকিমা না, বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি পরিষ্কার শুনেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো আমি তোমার সাথে নিচে যাচ্ছি, দেখছি গিয়ে ঘরে কে আছে।
কোথায়? কেউ তো নেই, ঘর তো ফাঁকা। আমি বলছি মোহনা, তোমার কোথাও একটা ভুল হচ্ছে।
কিন্তু কাকিমা, এতটা ভুল কি করে শুনতে পারি? আমি তো এসেই।
আরে পাগলি মেয়েটা রে, বলছি তো ওসব কিচ্ছু না। আসলে বাড়ির বাইরে এসে এই প্রথম মা বাবাকে ছাড়া থাকছ তো, তাই মনে একটা সবসময় ভয় কাজ করছে। মাথা থেকে বের করো তো ওসব। আর আমি তো ওপরের ঘরেই আছি, কোনো সমস্যা হলেই আমায় ডাক দেবে।
ঠিক আছে কাকিমা।
এখন তাহলে আসি, কোনো সমস্যা হলে আমায় ডেকো কিন্তু, কেমন? আসি।
এ কি, এসব কি হচ্ছে? কি করে পড়ে গেল সব? বেড়ালটাও তো ঘুমিয়ে আছে, তাহলে কি করে একা একা? এই ঘরে বাতাসও তো এত জোরে ঢুকছে না, তাহলে পড়ল কিভাবে? এই মা, এরকম হলো কি করে? কখন মারা গেল বিড়ালটা? দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি তো শুতে যাওয়ার সময়ও ও আমার পেছন পেছন ঘুরঘুর করছিল। কখন কিভাবে বিড়ালটার এরকম অবস্থা হলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। কি করবো আমি এখন? এত দুর্গন্ধ। না না, এত ভয় পেলে চলবে না, সাহস নিয়ে এই বিড়ালটাকে বাইরে ফেলে আসতে হবে।
হে ভগবান, আমি পারব না, পারব না আমি। ওরে বাবা গো, এবার আমি কি করব? না না, এভাবে আমি সারা রাত একা থাকতে পারব না। আমাকে কিছু একটা করতেই হবে। এটা ফেলে দিয়ে আসতে হবে। হ্যাঁ, না, সাহস করে যেতেই হবে আমাকে। ওং ভূর্ভুবঃ স্বঃ তস্য পিতুর্বরেণ্যমঃ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্ব, ওং ভূর্ভুবস্ব, ওং ভূর্ভুবস্ব। কে? Ke Okhane? কোথায় গেল? এক্ষুনি তো ছিল।
কোথাও যাইনি আমরা, আমরা এখানেই আছি আর সারা জীবন থাকবো।
কে? কে তোমরা?
কেন রে, এই ঘরে আছিস আর আমাদের চিনিস না?
দয়া করে আমায় ছেড়ে দিন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। না, আমায় ছেড়ে দাও, বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
ভোররাতে মোহনার সেই চিৎকার শুনে আমি হুড়মুড়িয়ে নীচে নেমেছিলাম। তারপর দরজা ভেঙে ঢুকে দেখি মোহনা অজ্ঞান। তার পরেই আমি রীতিমত ভয় পেয়ে গিয়ে তোমাদের খবর দিয়েছি।
কি হয়েছে মোহনা? তুই এখনো কাঁপছিস কেন? আমরা আছি তো, কিসের জন্য ভয় পাচ্ছিস তুই?
আচ্ছা, তুই কি কাল কিছু দেখেছিস মোহনা? মানে এই ধর ভূত?
না না, ওসব কিচ্ছু না। কি আবার দেখবে? ওসব আমার বাড়িতে।
আমি এখানে থাকবো না, আমি ফিরে যাব, আমি আজই চলে যাব।
আচ্ছা আচ্ছা, আমি আঙ্কেলকে ফোন করে বলবো, তোকে নিয়ে যাবে। কিন্তু তার আগে তুই এটা বল তো, কি হয়েছে? কেন এমন করছিস তুই?
এ মা, এরকম হলো কি করে? কখন মারা গেল বিড়ালটা? দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ আগে। কি করব আমি এখন? এত দুর্গন্ধ! এবার আমি কি করব? এটা ফেলে দিয়ে আসতে হবে। হ্যাঁ, না, সাহস করে যেতেই হবে আমাকে। ওং ভূর্ভুবঃ স্বঃ তস্য পিতুর্বরেণ্যমঃ। কে? Ke Okhane?
আমরা এখানেই আছি আর সারা জীবন থাকবো।
কে? কে তোমরা?
কেন রে, এই ঘরে আছিস আর আমাদের চিনিস না?
দয়া করে আমায় ছেড়ে দিন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। না, আমায় ছেড়ে দাও, বাঁচাও!
কি বলছিস তুই এসব? আমি তো বিশ্বাসই করতে পারছি না। কাকিমা, আপনার বাড়িতে এরকম ভুতুড়ে ব্যাপার আছে? আপনি তো ভাড়া দেওয়ার সময়।
না না, তোমাদের কোথাও ভুল হচ্ছে বাপু। এই বাড়িতে এসব কিচ্ছু নেই। তোমরা নিছক এসব চিন্তা করছ। মোহনা একটু ভীতু, আর কদিন হল বাড়ির বাইরে এসে একা থাকছে, তাও আবার প্রথমবার। তাই ওর মনে এসব ঘুরছে। ওসব কিচ্ছু না।
যাই বলো কাকিমা, আমার কিন্তু বিষয়টা মোটেই সুবিধের লাগছে না। আচ্ছা, আমার না এক মাসি আছে যিনি তান্ত্রিক। আরে ওই যে এই ভূত প্রেত এইসব ব্যাপারগুলো খুব ভালো জানেন উনি। আচ্ছা মোহনা, শোন না, আমি এক কাজ করি, আমি আজ বিকেলে ওনাকে নিয়ে তোর বাড়িতে আসি, তারপরেই আমার মনে হয় আসল সত্যিটা সব বেরিয়ে আসবে।
আহা, এইসবের আবার কী দরকার? বললাম তো সেরকম কিছুই নেই।
তা কিছুই যখন নেই তাহলে তো আপনার আর কোনো চিন্তাই নেই, তাই না? আপনি তাহলে বাধা দিচ্ছেন কেন?
না মানে, আমি ভাবছিলাম, দেখো, বেশি কাণ্ডকারখানা দেখলে পাড়ার লোকে উলটোপালটা ভেবে বসবে, তখন আর কেউ এদিকে আসবেই না। তখন যদি।
না না, আপনি একদম চিন্তা করবেন না, আমি আমার মাসিকে সেইভাবেই নিয়ে আসব।
কিন্তু।
আর কোনো কিন্তু নয় কাকিমা, আমরা বিকেলে আসছি, ব্যাস।
এই বাড়ি অভিশপ্ত! এই অভিশাপ কোনওদিনও যাবে না। এই বাড়িতে আত্মার বাস, ভয়ানক প্রেতাত্মা। এই আত্মা কাউকে শান্তি দেবে না। কে কে কে? না মানে কেন? কে কে আছে? কে আছে? কে আপনি? আর এখানে কেন?
এখানে তো আমারই থাকার কথা, ওই শয়তানের নয়।
কি হয়েছিল আপনার সাথে? উনি কি করেছেন?
তোমরা যাকে বাড়ির মালিক ভাবছো সে একজন খুনি। ওই বাড়িটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
মানে?
এই বাড়ির আসল মালিক হলাম আমি। এই শয়তান মহিলা আমাকে খুন করে আমার বাড়িটা দখল করে নিয়েছে।
কি হয়েছিল আপনার সাথে?
আজ থেকে প্রায় আট বছর আগে আমার বাড়িতে ভাড়া এসেছিল এই সুমনা। এরপর তার সাথে আমার ধীরে ধীরে ভাড়াটিয়ার সম্পর্ক থেকেও একটা মিষ্টি দিদি বোনের সম্পর্ক তৈরি হয়। তারপর ধীরে ধীরে আমার টাকা, সম্পত্তি সবকিছুর উপর সুমনার নজর পড়ে। সে কখনো টাকা সরায়, আবার কখনো গয়না। তারপর ধীরে ধীরে আর লোভ সামলাতে না পেরে আমাকে একদিন মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। তারপর একদিন গভীর রাতে আমার ঘরে ঢুকে আমাকে আর আমার পোষা বিড়ালকে মেরে ফেলে। তারপর বাড়ির ওই সামনের জঙ্গলের একটা গাছের নিচে আমাকে আর আমার বিড়ালকে পুঁতে দেয়। এরপর থেকেই আমি একের পর এক ভাড়াটিয়া এলেই তাদের কাছে দেখা দিই এবং সব সত্যিটা জানাবার চেষ্টা করি, যাতে সত্যিটা জানতে পেরে সবাই ওই সুমনাকে উচিত শিক্ষা দেয়।
এই বাড়িকে উদ্ধার করতে হলে আপনাকে শাস্তি পেতে হবে।
শাস্তি? আমায় ক্ষমা করে দিন, শেষবারের মতো আমায় ক্ষমা করে দিন। সেটা এবার না হয় পুলিশ আর কোর্ট বুঝবে। আমার কাজ শেষ।
এভাবেই সুমনা শাস্তি পায়, যার কারণেই এই বাড়ি অভিশপ্ত হয়েছিল। এরপর মোহনাও তার বাবা মার কাছে ফিরে যায়। ওই বাড়িতে এখন আর মোহনা থাকে না। সে ঠিক করে সে নিজের বাড়িতে থেকেই পড়াশোনা করবে। বাড়িটা এখনও জীর্ণ অবস্থায় পড়ে আছে। সেই বাড়িটাতে এখন আর কেউ থাকে না। এরপর প্রায় দু বছর বাদে। কে? Ke Okhane?
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নটি কি Rongeen TV.